শহরে যানজট কমাতে রুট পরিবর্তন, বাস, টোটো, অটোর শহরে যানজট কমাতে একাধিক পদক্ষেপ নিল মেদিনীপুর পৌরসভা। রুট পরিবর্তন করা হলো বাসের, টোটোর সর্বত্র অবাধ যাতায়াতে টানা হলো রাশ। সোমবার মেদিনীপুর পৌরসভার বৈঠকে বসে জেলা পুলিশের ট্রাফিক বিভাগ, ব্যবসায়ী সমিতি এবং টোটো এবং অটো ইউনিয়ন বাস ব্যবসায়ী সমিতির নেতৃত্বে এই বৈঠক থেকে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে, যা আগামী 14ই জুন লাগু হয়ে যাবে। জানা গিয়েছে যে মেদিনীপুর শহরে বাসের প্রবেশ বেরিয়ে যাওয়ার ক্ষেত্রে রুট আলাদা করা হচ্ছে।
নিগমবাবু আছে যখন বাসের ব্যাপারে।
চোখে ঝাপসা দেখছেন? সামনের ছোট লেখা পড়তে অসুবিধা হচ্ছে? অতি সত্বর যোগাযোগ করুন নয়নদীপ আই কেয়ার সেন্টার, দাসপুর বাজার। এখানে চেম্বার করেছেন চক্ষুরোগ বিশেষজ্ঞ ও ফেকো সার্জন ডক্টর কৌস্তভ ভূঁইয়া এবং ডক্টর সুদীপ্ত ঘাঁটা।
বাসে আমরা যেটা চাই, কাছ থেকেও বারবার চিঠিপত্র হাবিজাবি পাওয়া গেছে। তো যেটা ওনাদের বক্তব্য সেটা হচ্ছে যে বাসগুলোকে আমরা জগন্নাথ মন্দির আমতলা দিয়ে ঢোকাই ছিল যে বাসগুলোকে আমরা তাঁতি এরিয়া দিয়ে বার করবো, কিন্তু তাতে অসুবিধা যেটা হবে সেও আলটিমেটলি আমাদের ঘাড়েই আসবে। ওই রেলগেট বিশাল হবে এবং ওই দিকে হলে মানুষ খুব কম সুবিধাটা পাবে, কারণ ওই দিকে তো আর বাজার হাট তেমন কিছু নাই। তার থেকে বরং এই দিকে যারা যাবে এলআইসি হয়ে কুইকোটা হয়ে বেরিয়ে যাবে। তার মানে আমরা যেটা করতে চাইছি সেটা হচ্ছে জগন্নাথ মন্দির দিয়ে ঢুকছে, এলআইসি হয়ে বেরোচ্ছে, কারো কোনো অসুবিধা বা সুবিধা আছে?
তাতে আমি শুধু চাইছিলাম আনন্দপুর এবং লালগোলা সবথেকে ছোটো রুট, আনন্দপুর 23 কিলোমিটার। এই দুটো গাড়ি আউট হবে সবার সাথে।
এলআইসি হয়েই আউট হবে,
সবার সাথে আউট হবে, কারণ এত বেশি মানে গাড়ি তো বিদেশি কাঁচা মানে তো প্রচুর ক্ষতি হয়ে যায়। শুধু এই দুটো রুটকে ডিরেকশন দেওয়া হবে।
রুটে মানে ইন হতে ইয়ে চাইছে।
হ্যাঁ হ্যাঁ, আর বাকি সবাই
না, চাপ কটা বাস বোধহয় 20-25টা 14টা 40-এর বাস।
একটু চাপটা কমবে, মানে লিমিটেড, হ্যাঁ, লিমিটেড বাস, তাহলে অশোকনগরের ওখানটাতেও একটু শেয়ার হয়ে যাবে ব্যাপারটা।
মানে হলদিয়া, দীঘা, ঝাড়গ্রাম সমস্ত বাসগুলোই
আর এটাও ঠিক যে ওইদিকে ইচ্ছা হলে কিছু মানুষ একেবারে নাই কোনো রুটে, এটা তো হতে পারে না। ঠিক আছে, সবাই আমতলা দিয়ে।
সবাই তখন জজকোর্টে আসবে। হ্যাঁ,
আনন্দ
আনন্দ খুব শর্ট রুটের গাড়ি।
কি নিয়ে মিটিংটা হবে?
মেদিনীপুর পুলিশ প্রশাসন, বাস ব্যবসায়ী সমিতি, মেদিনীপুর শ্রমিক সংগঠন, মেদিনীপুর পৌরসভা, মেদিনীপুর শহরের যানজট কিভাবে মুক্ত করা যায় সেই নিয়ে এক আলোচনা মধ্য দিয়ে সিদ্ধান্ত হয়েছে এবং মেদিনীপুরে ব্যবসায়ী সমিতি থেকে বাস ব্যবসায়ী সংগঠন যে মেদিনীপুর টাউনে বাস ঢোকার ব্যাপারে জগন্নাথ আমতলা হয়ে জগন্নাথ মন্দির, জজকোর্ট, কেরানীতলা হয়ে বাস যেটা ঢোকার দীর্ঘদিন তাদের দাবি ছিল, সেই দাবিকে মান্যতা দিয়ে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, মেদিনীপুর পৌরসভা, বাস ব্যবসায়ী সমিতি, শ্রমিক সংগঠন সবাই সহমতের ভিত্তিতে যে মেদিনীপুরে যে বাসগুলো বেরোতো টাউন দিয়ে, সেই বাসগুলো ঢুকবে হচ্ছে আমতলা, জগন্নাথ মন্দির, জজকোর্ট, কেরানীতলা, এলআইসি হয়ে। কেননা অনেক মানুষকেই বা অনেক স্কুল কলেজ ছেলেদেরকে, যাদেরকে ডাক্তার দেখাতে হাসপাতালে যাওয়া, জজকোর্ট, কালেক্টরি বিভিন্ন কাজে আসতে হতো, তাদেরকে মোহনপুর ব্রিজে নামতে হতো, তাদের 20 টাকা খরচ দিতে তাদের দেরি করে তাদের গন্তব্যস্থলে যেতে হতো। সেই জায়গাটা প্রশাসন আজকে সিদ্ধান্ত নিয়েছে যে বাস এই রুটের সমস্ত বাস এটা দিয়ে ঢুকবে আর বেরোবে হচ্ছে আমাদের এলআইসি, সিপাহীবাজার হয়ে, কেরানীচটি হয়ে ওদিকে যে যার রুটে বেরোবে। আর এফসিআই এর গাড়ি সমস্তটাই ঢুকবে বেরোবে গোলাপি চক হয়ে, যেটা মেদিনীপুর শহরকে যানজট মুক্ত করার এই সিদ্ধান্ত 14 তারিখ থেকে কার্যকরী করা হবে। এবং বাস স্ট্যান্ডে ঢোকার মুখে বেরোবার ওই জায়গাটায় যেভাবে অটো টোটো জাম করে দেয়, সেটাও তার সেখান থেকে মুক্ত করার জন্য আমাদের আজ সিদ্ধান্ত হয়েছে যে মঙ্গল পাণ্ডের কাছে টোটো অটো ওরা থাকবে, অটো যাবে, অটো তো তাদের রুট আছে বাস স্ট্যান্ড পর্যন্ত, কিন্তু কোনো টোটো তারা বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে পারবে না। এই সিদ্ধান্তগুলি আজ কার্যকরী করা হয়েছে 14 তারিখ থেকে। এরপরে আমাদের সিদ্ধান্ত নেওয়া হবে মেদিনীপুর শহরে এই টোটো যানজট কিভাবে কমানো যায়, সেটার ব্যাপারে এর পরের পদক্ষেপে আমাদের গ্রহণ করব। সমস্ত টোটো সংগঠন এবং মেদিনীপুর শহরে যারা সুনাগরিক, রাজনৈতিক দল, সবাইকে ডেকেই এই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। কেন যে টোটো আমাদের শহরে যেভাবে শহরকে যানজট করে রাখছে, একটা সময় আসছে মানুষ আর হেঁটেও যাতায়াত করতে পারছে না। বিশেষ করে আমরা কেরানীতলা চক থেকে এলআইসি বাস হোক, লরি হোক, ছোট গাড়ি হোক, বাইকে হোক, মানুষ যাতায়াত করতে পারছে না। ঠিক আবার স্কুল বাজার থেকে আমাদের বটতলার চক পর্যন্ত এত জাম হচ্ছে, কেন এত টোটো কোথা থেকে আসছে, কিভাবে চলছে, সেই সবগুলো নিয়ে আমাদের সামনের বারে একটা পদক্ষেপ গ্রহণ করা হবে। প্রশাসনের তরফ থেকেই আজকে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।